এই বাসর ঘরটা সেই 8-10টা মতো বাসর ঘর নয়, এটা হচ্ছে মন্ত্রতন্ত্র পড়ে লোহার বাসর ঘর।
স্বামী আমাকে ডাকছেন?
বেহুলা, এ কি বেহুলা, তুমি কাঁদছো কেন?
এমনিতেই হঠাৎ বাবার বাড়ির কথা মনে পড়ছিল তাই।
শোনো না, আজকে মাত্র আসলে, কালকে প্রভাত বেলায় তোমাদের বাড়ি হইতে আমি তোমাকে নিয়ে ঘুরে আসব। এতে কান্না করে কে আছে?
ঠিক আছে।
কেঁদো না বেহুলা। এই বাসর ঘরটা দেখো তো তোমার কেমন লাগছে।
বাসর ঘরটা অনেক সুন্দর স্বামী।
বেহুলা চলো আমরা আমাদের ফুল শয্যায় চলে যাই।
স্বামী আমার একটি কথা রাখবেন?
বলো, তোমার আবার কি কথা?
চলুন না আজ রাত্রি আপনি ওই পালঙ্কে আর আমি এই পালঙ্কে বসে কাটিয়ে দিই।
এমন এটা কি বলছো বেহুলা?
আমি যে সত্যি বলছি।
আজকে হচ্ছে তোমার আমার ফুল শয্যার রাত, আর প্রত্যেকটি ছেলে মেয়ের জীবনে একটি রাতে আসে, সেই রাতের নাম হচ্ছে বাসর রাত। আর আজকে না তুমি আর আমি গল্প করে এমনি এমনি কাটিয়ে দেব?
হ্যাঁ স্বামী।
না বেহুলা, চলো না ফুল শয্যায় যাই। চলো বেহুলা।
স্বামী আমি কতবার বলছি আমি আপনার সঙ্গে এক পালঙ্কে কিছুতেই থাকবো না, আপনি কেন আমার কথা বুঝছেন না?
তুমি ভেবে বলছো তো বেহুলা?
আমি ভেবেই বলছি।
ঠিক আছে বেহুলা, থাকো তোমার সেই ফুল শয্যা নিয়ে, থাকো তোমার বাসর ঘর নিয়ে, আমি লুকাই চলে যাচ্ছি এখান থেকে।
স্বামী আপনি আমার কথাটি বোঝার চেষ্টা করুন। হাই গো পূর্বে নাচি আমার
কি শুনেছ?
স্বামী তোমায় খাবো স্বামী।
মানি না তোমার সেই কথা, কারণ তুমি হয়তো আমার সাথে ছলনা করছ। আজকে এত সুন্দর একটি মুহূর্ত, আর তুমি কিনা বলছো আমি তোমার সাথে গল্প করে কাটিয়ে দেব? না না বেহুলা, এ হতে পারে না বেহুলা।
হাই গো তোর গলা দূরে না রে খাইলে স্বামী গলা না না বাটি,
বেহুলা, বেহুলা, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, চলো আমরা ফুল শয্যায় চলে যাই।
আমি কিছুতেই থাকবো না।
হাই গো এক পালঙ্কে শুইলে না গো স্বামী,
কি হবে?
আমি হারাবো তো মারে।
আমাকে কখনোই না এক পালঙ্কে শুলে তুমি আমাকে কেন হারাবে? বলো বলো।
স্বামী, আপনি যদি আমার কোনো কথা না শুনেন, আমি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
হ্যাঁ, কি শর্ত?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলবো, আমি তিনটি চাল দেব।
আচ্ছা, দেবে
আপনি যদি আমাকে একটি চালে হারাতে পারেন, আমি বেহুলা আপনাকে কথা দিচ্ছি আপনার সঙ্গে এক পালঙ্কে থাকবো।
পারি। ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, মাত্র তিনটি চাল দেবে, পাশা খেলবে, ঠিক আছে, সেই ইচ্ছাটা আমি তোমার পূরণ করব। তাহলে নিয়ে এসো তোমার পাশার গুটি, চালো তোমার চাল, দেখি কি আছে আজকাল এই কপালে।
ওরে আনো রে পাশার গুটি,
আনো আনো,
খেলবো শাহ আমি
ঠিক আছে, জলদি জলদি নিয়ে এসো, আমি পাশা খেলবো।
তুমি চা লিলাম রে পাশা, ওই না লুকাই হে রে গেল।
কিছুতেই হতে পারে না।
পাশায় টিয়ারে বলে লুকার মরণ হইব।
আমি না, আমি সামান্য একটি নারীর কাছে পাশা খেলায় হারতে পারি না। আরো দুটি চাল আছে, চালো আমি খেলবো আরো দুটি চাল।
তৃতীয় চা নিলাম রে পাশা, ওই না লুকাই হে রে গেল। রে পাশায় ডা কিয়ারে বলে লোকার মরণ হই।
ও ঠাকুর, তুমি আমার সাথে কি খেলা খেলছো ঠাকুর? আমি যদি হেরে যাই, না না না, আর একটি চাল আছে, তুমি চালো।
তৃতীয় চা নিলাম রে পাশা,
হাই গো বেহিলা গেল গো, হাই গো পাহাড় গুটি ছেড়ে গো চলো বেলা এক পাহালা অঙ্কে। বেহুলা, তুমি তো ঠকে গেছো, আমি জিতে গেছি।
পাশার গুটি ছাইরা গো দিয়া দুইজন এক পালো অঙ্কে শুইল।
ঠিক আছে,
হাই গো দেবপুর কি আরে পাতায় আগো জানি।
চলো।